আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। তো চিকেন শিক কাবাবের দ্বিতীয় পর্বে তো যেগুলো আমি ফ্রিজ আপ করে রাখছিলাম মেরিনেটের জন্য, তো সেগুলো এবার এক এক করে আপনার কাঠিতে সেট আপ করতেছি। তো দেখেন কিভাবে সেট আপ করতে হয়। তো এখানে প্রথমে ক্যাপসিকাম, তারপরে টমেটো, তারপরে মাংস, গাজর, ক্যাপসিকাম, এইভাবে একের পর এক করে প্রত্যেকটাই সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি যাতে দেখতেও সুন্দর হয় এবং খাইতেও অনেক সুস্বাদু লাগে। তো এইভাবে আমরা প্রত্যেকটাই সেট আপ করবো। এখানে একটু লেন্দি প্রসেস, কারণ অনেক কিছু এখানে দেয়া, আর সুন্দরভাবে না সাজিয়ে নিলে দেখা যায় খেতেও অনেকটা স্বাদ হবে না। তো তার জন্য সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি। তো এখানে কাঠিটা একটু নর্মাল হয়ে গেছে, যার জন্য দুই হাত দিয়েই এটা সাজানোর কাজে ব্যবহার করতে হচ্ছে। তো আপনারা এটা আবার খারাপ চোখে দেখবেন না। তো দেখেন এই যে প্রথম প্রথমে একটা করছি, এখানে দ্বিতীয়টা। তো ভিডিওটা অনেক লেন্দি হয়ে যেত, বড় হয়ে যেত, যার জন্য একটু কাটিং করছি। তো দেখেন কি সুন্দর করে সাজিয়ে রাখছি চপিং বোর্ডের উপরে। এই যে আমার মেয়ে, তার তো আর জিভে জল চলে আসছে, তার মাথা নষ্ট যে কখন সে খাবে। তো তাকে আমি জিজ্ঞেস করতেছি তুমি খাবা? সে বলল না, আমি এখন খাবো না, তুমি আগে এটা ভাজো তারপরে সে খাবে। তার মাথা পুরো খারাপ হয়েছে, তার মাথা পুরো নষ্ট হয়ে যাচ্ছে। সে অনেক সময় অপেক্ষা করতেছে, প্রায় দুই তিন ঘন্টা ধরে শুধু দেখতেছে যে আমি কি করি, আমি কি করি। সে এখন শেষ মুহূর্তে সে চলে আসছে। এই যে ভাজাও কমপ্লিট।
এই যে টোটাল ছয়টা স্টিক করছি। তো আমরা যেহেতু ছয়জন সেহেতু ছয়টা স্টিক। তো এটা একটু গুলোমুলো করে দেবো। এই যে দয়া কলা গাছের, মানে এককেলা কলা গাছ যেটা বলে, সেই কলা গাছের ডাঁটা দিয়ে বিরাস বানাইছি, যেহেতু বিরাসের সংকট, তো একটু বিরাস করে দিচ্ছি। দেখুন, আশা করি খেতে অনেক সুস্বাদু হবে। নিজের হাতে ফার্স্ট টাইম এইভাবেই তৈরি করলাম। তো কালারটাও একটা সুন্দর একটা কালার আসছে দেখুন। তো এর মধ্যে আবার একটা জিনিসই সর্বনাশ হয়ে গেছে আমার, মানে কড়াইয়ের টেস্ট মারা সারা, যেটা না বললেই নয়, একবারে শেষ কড়াই আমার, এক পদ্মা জং পড়ে গেছে। তো সবাই দেখতে থাকুন, আর যার যার জিভে জল আসছে সে কমেন্টে কিছু একটা লিখে যাবেন যে আসলে খেতে কেমন লাগবে।